তার নাম আমিনুল হক পলাশ। পলাশ ভাই একটা স্ট্যাটাস দিয়েছেন যেটির সাথে আমিও কিছু আলাদা ইনফরমেশন যোগ করতে চাই। প্রথমে পলাশ ভাইয়ের কথাটা শুনি। তিনি বলছেন যে পাকিস্তানি সন্ত্রাসী সংগঠন লস্কর-ই তৈবার প্রধান হাফিজ সাইদের ঘনিষ্ঠ সহযোগী এবং মারখাজি জমিয়ত আহলে হাদিসের সেক্রেটারি জেনারেল ইবতিসাম এলাহি জহির এখন বাংলাদেশে। পাকিস্তান থেকে বাংলাদেশে এসে গত পঁচিশে অক্টোবর, আজকে হচ্ছে পয়লা নভেম্বর, অর্থাৎ পাঁচ দিন আগে সে রাজশাহী গিয়েছে। রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের পরে সে যাবে রংপুর, লালমনিরহাট এবং নীলফামারী। এইসব শব্দগুলো, জেলাগুলো মাথায় রাখতে হবে। কেন সেটা আমি বলছি। নভেম্বরের এক তারিখ যাবে জয়পুরহাট, অর্থাৎ আজকে নভেম্বরের এক তারিখ, আজকে তার জয়পুরহাট যাওয়ার কথা, এবং দুই তারিখ অর্থাৎ আগামীকাল নওগাঁ। আট নভেম্বর তার পাকিস্তান ফিরে যাবার কথা। জেলাগুলোর নাম খেয়াল করেন, সব সীমান্তবর্তী জেলা। পাকিস্তানি জেনারেলদের বাংলাদেশ ভ্রমণের প্রায় একই সময়ে লস্কর-ই তৈবার শীর্ষ নেতার বাংলাদেশ ভ্রমণ একটি বার্তাই দেয়, বাংলাদেশকে মিনি পাকিস্তান বানানো এবং দেশকে অস্থিতিশীল করবার পরিকল্পনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে। পলাশ ভাই অত্যন্ত সাউন্ড একজন রাজনৈতিক বিশ্লেষক, প্লাস হচ্ছে গোয়েন্দা। আমি ব্যক্তিগতভাবে তার সাথে আমার মেশার সুযোগ হয়েছে, সেই সূত্রে আমি জানি উনি বাংলাদেশের এই জঙ্গি মৌলবাদ নিয়ে একটা দীর্ঘ সময় গোয়েন্দা বাহিনীর হয়ে কাজ করেছেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আমি একটা তথ্য দেই, আপনারা জানেন কিনা জানি না যে সিলেটের যেই সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনীর যে ক্যান্টনমেন্ট আছে, আজকে থেকে প্রায় ছয় থেকে সাত মাস আগে ওই সেনাবাহিনী, ওই ক্যান্টনমেন্টের ভেতরে আইএসআই একটা অফিস করেছে, প্যারা কমান্ডো অফিসের ঠিক পাশে।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এবং সেটিও কিন্তু নিঝুম মজুমদার বানানো কথা না, সেটিও আমাকে বাংলাদেশের এই এনএসআই এর বা ডিজিএফআই বলেন এরকম গোয়েন্দা সংস্থাগুলোর একাধিক ব্যক্তি আমাকে নিশ্চিত করেছে। কারণ আমাকে যখন কেউ একটা তথ্য দেয়, আমি আরো কয়েকটা গোয়েন্দা সংস্থা থেকে সেগুলো নিশ্চিত হয়ে নেই। আমার কাছে প্রথমে অবিশ্বাস্য মনে হয়েছিল যে সেনাবাহিনীর কমান্ডো প্যারাট্রুপার অফিসের পাশে আইএসআই এর অফিস, এটা আমার কাছে টু মাচ মনে হয়েছিল। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি, এটি সত্যতা আমি পেয়েছি। পরবর্তী সময় ওই একই দল, ওই একই গ্রুপ রংপুরে তাদের আরেকটি অফিস করে। আপনি যখন এই ডটগুলো মিলাচ্ছেন, অর্থাৎ পলাশ ভাইয়ের এই স্টেটমেন্ট পড়েছেন, এই জঙ্গি লস্কর-ই তৈবার যে এই ডেপুটি সে বাংলাদেশে এসেছে, এই হাফিজ সাইদের অন্যতম ইবতিসাম। একইভাবে আপনাকে মাথায় রাখতে হবে, আজকে থেকে প্রায় তিন চার দিন আগে শামসাদ নামে আপনার অন্যতম আপনার পাকিস্তানি আর্মির সম্ভবত ডেপুটি বা অন্যতম প্রভাবশালী, সে কিছুদিন আগে প্রায় আট সদস্য নয় সদস্যের আর্মি অফিসারদেরকে নিয়ে ঘুরে গেল এবং র্যাডিসন ব্লুতে সে ছিল। আপনারা দেখেছেন যে ওয়াকারের সাথে তার সাক্ষাৎকার, ইউনূসের সাথে তার সাক্ষাৎকার।
এটা গত এক বছর ধরে চলছে, অর্থাৎ পাঁচই অগাস্টের পরে পুরো ব্যাপারটা আমাদের সামনে এমন হয়েছে যে একটা ফ্লাড গেট ওপেন হয়ে গেছে আইএসআই এর জন্য। আমরা গত ষোলো বছর ধরে শুনে এসেছি কি রয়ের এজেন্ট, রয়ের এজেন্ট, রয়ের এজেন্ট। মজার ব্যাপার কি জানেন, এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমরা কাউকে বলতে শুনি না যে বাংলাদেশে আইএসআই এর এজেন্টে ভরে গেছে। কি অদ্ভুত কারণে বাংলাদেশের যে প্রচলিত ভারত বিদ্বেষ বা ভারত যে ফোবিয়া, সেই ফোবিয়ার অংশ হিসেবে আমাদেরকে আজীবন শুনতে হয়েছে, পুরো বাংলাদেশকে শুনতে হয়েছে বাংলাদেশের রয়ের এজেন্ট। অথচ আইএসআই এর এজেন্ট যখন সিলেটে বাসা বাঁধছে, রংপুরে বাসা বাঁধছে, লস্করে তৈয়বার জঙ্গিরা এসে সেখানে পরিদর্শন করছে সীমান্তবর্তী অঞ্চলগুলো, সেগুলো নিয়ে আমাদের কোনো রা নেই। এই যে পাকিস্তানি সেনাবাহিনী আসছে, এই যে লস্করে তৈয়বার লোকেরা আসছে, সেটির সাথে আরেকটি তথ্য আমি যোগ করি। আপনারা নিশ্চয়ই এটা জানেন যে মোজাম্মেল হাশমি নামে লস্করে তৈয়বার অন্যতম এক জঙ্গি পরিষ্কার করে বলেছে যে এই পাঁচই অগাস্টের আগের ঘটনায় বা পাঁচই অগাস্টের ঘটনায় তাদের স্টেক আছে, they are stake holder. Stake holder মানে কি? অর্থাৎ বাংলাদেশে যে জঙ্গি আক্রমণ হয়েছে, বাংলাদেশে যে টেরোরিস্ট অ্যাটাক হয়েছে, এই পুরোটার মধ্যে এই লস্করে তৈয়বা সেখানে জড়িত ছিল এবং সেটি ওপেন স্বীকার করেছে। কখন করেছে আপনাদের নিশ্চয়ই মনে আছে, এই বছর মে মাসে যখন কাশ্মীরে অ্যাটাক করা হয় আপনার লস্করে তৈয়বার মাধ্যমে, এবং পরবর্তী সময় ভারতকে দেখে নেবে বলে পাকিস্তানের সমাবেশ হয় আসিফ মুনিরের বক্তব্যের পরেই, তখন এই মোজাম্মেল হাশমি এই কথাটা স্বীকার করে।
জীবনের গল্পে আপনাদের স্বাগতম।
এখন দর্শক, আপনার কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে এমন যে আমি আমি বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করি, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে আমি বলবো, ইউনূসের বিরুদ্ধে যায় সেই কথা আমি বলবোই। আপনিও আমাকে নিউট্রাল কোনো মানুষ হিসেবে মনে করবার কোনো কারণই নাই, একদম অনেস্টলি বললাম, আপনি আমার কথা বিশ্বাস করবেন না। আমার প্রশ্ন হচ্ছে, একদম কোনো পার্টি আপনি করেন না, নিউট্রাল একজন মানুষ হিসেবে আপনি একটু ভাবুন তো, বা আমার এই তথ্যগুলোকে আপনি একটু যাচাই করুন তো, যে নিঝুম ভাই যে বলছে লস্করে তৈয়বার জঙ্গিরা বাংলাদেশ সফর করছে সীমান্তবর্তী অঞ্চল, ওয়াই, কেন এত পাকিস্তানি জেনারেলরা এসে কক্সবাজারে যাচ্ছে, রোহিঙ্গা সেন্টারে যাচ্ছে, তারা সেখানে আইএসআই এর অফিস খোলার কথা যে নিঝুম বলছে, এটা কতটুকু সত্য? আপনি একজন বাংলাদেশি হিসেবে আপনার ট্যাক্সের টাকা দিয়ে পাকিস্তানের আইএসআই গোয়েন্দা বাহিনী বাংলাদেশে অফিস খুলছে, আপনি এই প্রেসার কেন নেবেন? কেন আপনি মেনে নেবেন? সেটা ভারতেরটাই বা কেন মেনে নেবেন, পাকিস্তানেরটাই বা কেন মেনে নেবেন, আমেরিকারটাই বা কেন মেনে নেবেন, রাশিয়ারটাই বা